আসসালামু আলাইকুম, হোলা হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো এই ভিডিওটা আপনাদের জন্য করছি কারণ আপনাদের অনেকের TOKEN POKET আছে কিন্তু ট্রাস্ট ওয়ালেট নেই, বা ট্রাস্ট ওয়ালেটে টোকেন পকেটের ওয়ালেটটা সেট আপ নেই ট্রাস্ট ওয়ালেটে। তো এই ভিডিওটা দেখবেন কিভাবে TOKEN POKET ওয়ালেট থেকে আপনি ট্রাস্ট ওয়ালেটে সেম network সেম ওয়ালেটটাই কি আপনি ট্রাস্ট ওয়ালেটে সেট আপ করবেন। তো সবাই ফলো মি, দেখাই। যেমন আপনার TOKEN POKET ওয়ালেট এটা, ঠিক আছে, যে network এ থাকুক আপনার টোকেন পকেটের, আপনি এইখানে ঢুকবেন, ডিটেলসে ঢুকবেন। ডিটেলসে ঢোকার পরে আপনি কোথায় যাবেন, এই এখানে এক্সপোর্ট সিক্রেট রিকভারি পেস্ট। হ্যাঁ, এখানে আপনার 12টা ওয়ার্ডের কি পাসওয়ার্ড, 12টা ওয়ার্ড আছে, যেটা হচ্ছে রিকভারি পেস্ট। হ্যাঁ, আপনার মোবাইল হারাই গেলেও কি আপনি অন্য মোবাইলে ট্রাস্ট ওয়ালেট TOKEN POKET ওয়ালেটটা কি আপনি সেট আপ করে নিতে পারবেন। তো এখানে চাপ দিব, চাপ দেওয়ার পরে আপনি ওয়ালেট ক্রিয়েট করার সময় যে একটা এই পাসওয়ার্ড দিয়েছেন না, যেমন আমি দিয়েছিলাম 1 থেকে 8, 1 2 3 4 5 6 7 8। হ্যাঁ, এখানে আবার চাপ দিয়ে আপনারা দেখতে পারবেন যে এখানে ঠিক আছে নাকি। হ্যাঁ, কনফার্ম দিব, কনফার্ম দেওয়ার পরে তিনটা টিক মার্ক দিয়ে দিব। তারপর হচ্ছে যে আমার এই ওয়ালেটে রিকভারি কি 12টা। হ্যাঁ, আপনাদের দেখানোর জন্য আমি একটা নতুন ওয়ালেট খুলে তারপরে হচ্ছে ভিডিওটা করছি। ওকে, কনফার্ম কি হয়ে গেছে, রিকভারি ই হয়ে গেছে, 12টা ওয়ার্ড কপি হয়ে গেছে। ঠিক আছে, কপি করার পরে আমি ট্রাস্ট ওয়ালেটে ঢুকবো। ট্রাস্ট ওয়ালেটে ঢোকার পরে সবার তো ওয়ালেট না থাকলে কি নতুন অ্যাকাউন্ট খুলবেন। ওকে, তো এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন, ক্রিয়েট ওয়ালেট। যাদের ওয়ালেট ক্রিয়েট করা আছে তারা তো আছেই, যাদের নাই তারা অ্যাড এক্সিটিং ওয়ালেট দিবেন। অ্যাড এক্সিটিং ওয়ালেট দেওয়ার পরে ওই 12টা ওয়ার্ড আমি বসাই দিব। জাস্ট কি টোকেন পকেটের ওয়ালেটটা কি আমার ট্রাস্ট ওয়ালেটে সেট আপ হয়ে যাবে, একই অ্যাড্রেস সেম অ্যাড্রেস সব কিছু এক। ওকে, ওই দেখেন সিক্রেট ফেস্ট, তারপরে টিক মার্ক, তারপরে হচ্ছে কি করবেন, তারপরে হচ্ছে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এই দেখছেন পলিগন network, পলিগন network এ যেহেতু আমরা পলিগন network এর কি network এর ওয়ালেটটা ছিল টোকেন পকেটে, আপনার যদি মনে করেন এই বিএনবির ওয়ালেটের খোলা থাকে, বিএনবি ওয়ালেট খুলবেন। আপনার যদি সোনালা ওয়ালেট খোলা থাকে সোনালা খুলবেন। মাল্টি কল অ্যাকাউন্ট থাকলে কি মাল্টি কয়েন ওয়ালেটেরটা খুলবেন। বোঝা গেছে? তো পলিগন network এ যাব, যাওয়ার পরে হচ্ছে এই যে আমার 12টা ওয়ার্ড কি এখানে পেস্ট করে দিব। হ্যাঁ, পেস্ট করে দিয়ে কি আমি একটা ব্যাক দিব, ব্যাক দেওয়ার পরে রিস্টোর ওয়ালেট, তাহলে কি ওয়ালেটটা এই কি যে দেখছেন TOKEN POKET-এ যে ওয়ালেটটা এখানে সেট আপ করে নিলাম আমি খুব সহজে। এখন দেখবো আমি একটু মিলাই যে এটা অ্যাড্রেসটা ঠিক আছে নাকি, আমি মিলাবো। রিসিভ অ্যাড্রেসে যাব, লাস্টে দেখছেন 111, হ্যাঁ 9111। এখন আমি TOKEN POKET-এ চলে যাই, TOKEN POKET-এ চলে আসলাম। তো আমি অ্যাড্রেসটা দেখব, কলের ভিতরে ঢুকবো, তারপর রিসিভে যাব, হ্যাঁ সেম দেখছেন। তো আমি ওইখানে কি TOKEN POKET-টা আমি নিয়ে নিলাম ট্রাস্ট ওয়ালেটে, সেম ওইখানে ট্রাস্ট ওয়ালেটে যদি $2 থাকে আমার এখানেও কি $2ই থাকবে, এখানে $2 থাকলে ওইখানেও ট্রাস্ট ওয়ালেটে $2ই থাকবে। তো সেম 12টা ওয়ার্ড দিয়ে কি আপনি 10টা মোবাইলও কি অ্যাড করে নিতে পারবেন, বোঝা গেছে? তো কোথায় ডিটেলসে যাবেন, ডিটেলসে যাওয়ার পরে 12টা ওয়ার্ড এখান থেকে নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পরে হ্যাঁ তারপর ট্রাস্ট ওয়ালেটে যাবেন, ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পরে ভিডিওটা আবার ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। ওকে, এখানে যাবেন, যাওয়ার পরে অ্যাড এক্সিটিং ওয়ালেট, ওকে, আর নিউ ওয়ালেট ক্রিয়েট করলে উপরেরটা, আর 12টা ওয়ার্ড যদি অ্যাড করেন নিচেরটা। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছেন। এইভাবেই সুন্দরভাবে শর্টকাটে ওয়ালেটটা সেট আপ করে নেন সবাই। ওকে, ধন্যবাদ।